আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজের দল, তোমরা গাড়ি স্টার্ট দাও। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু নতুন ইউনিট চলে এসেছে। চারুকলা অনুষদের জন্য নতুন করে ইউনিট গঠন করা হয়েছে এবং সেই ইউনিটে তোমরা কিন্তু তিনটি সাবজেক্ট পাচ্ছ, drawing and painting, print making, ভাস্কর্য। এই তিনটি ইউনিট পাচ্ছ তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আলাদাভাবে। যখন গুচ্ছের মধ্যে ছিল তখন কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটটি ছিল না, বিভাগ পরিবর্তন এবং এই চারুকলা অনুষদ আলাদা করে ছিল না, সেটা অন্য একটা ইউনিটের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু ই ইউনিট অর্থাৎ চারুকলা অনুষদের জন্য আলাদা করে ইউনিট খোলা হয়েছে, ঠিক আছে। তো আজকে আমরা জানাবো সংক্ষিপ্তভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ই ইউনিটে কী কী সাবজেক্ট রয়েছে, সাবজেক্টের মধ্যে কয়টি করে আসন রয়েছে এবং তাদের কি কি শর্ত রয়েছে সেই ডিপার্টমেন্টগুলো অথবা সাবজেক্টে ভর্তি হতে গেলে। তোমাদের যাদের এই ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার ইচ্ছা রয়েছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। সো দেখো, চারুকলা অনুষদে মোট আসন রয়েছে 60টি, মোট আসন রয়েছে 60টি এবং এইখানে প্রথম যেই ডিপার্টমেন্টটা পাবে তুমি ড্রয়িং অ্যান্ড পেন্টিং, ড্রয়িং এবং পেন্টিং, এর জন্য রয়েছে 20টি আসন, এর জন্য 20টি আসন রয়েছে। এরপরে রয়েছে প্রিন্ট মেকিং, প্রিন্ট মেকিংয়ে সিট রয়েছে 20টি এবং ভাস্কর্যের জন্য সিট রয়েছে 20টি, ভাস্কর্য আলাদা একটা ডিপার্টমেন্ট। তো এই হচ্ছে মোট 60টি ডিপার্টমেন্ট এবং এই ডিপার্টমেন্টে ভর্তি হতে গেলে তোমার কি কি রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে। তোমরা প্রিভিয়াস ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারো যে যেই কোনো কোনো ডিপার্টমেন্টে ভর্তি হতে গেলে সেই ডিপার্টমেন্টে কিছু রিকোয়ারমেন্ট থাকে যে এইচএসসি রেজাল্টের এই গ্রেড পেতে হবে, ওই গ্রেড পেতে হবে, এ পেতে হবে, এ মাইনাস পেতে হবে, বি পেতে হবে, B minus, C minus, D minus, F minus, E minus যা আছে সব পাইতে হবে। কিন্তু এই যে ই ইউনিট চারুকলা অনুষদের কোনো রিকোয়ারমেন্ট নাই, কোনো রিকোয়ারমেন্ট তারা দেয়নি এই চারুকলা অনুষদে, চারুকলা অনুষদের কোনো রিকোয়ারমেন্ট তারা দেয়নি, যার ইচ্ছা সেই ভর্তি হতে পারবে মেধাক্রম অনুসারে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করব তোমাদের নেক্সট ভিডিওতে সব কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করব, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত আবেদন, পরীক্ষার বিষয়সমূহ এবং বেসিক্যালি ইংরেজি শেখাই, ইংরেজির বিষয়গুলো নিয়ে আলোচনা করব প্রত্যেকটি ইউনিটের। সো সাথেই থাকবে এটাই প্রত্যাশা করব। নেক্সট কোনো একদিন তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।